আমার নাম সুরঞ্জন বিশ্বাস, আমি Nadia District থেকে আসছি।
হুম
আমার চোদ্দো তারিখ আজকে ফার্স্ট শিফট, সাতটা শিফট থেকে দৌড় ছিল।
হ্যাঁ, জোরে বলো। হুম
তো প্রথমে সাতটায় মাঠে এসে ঢুকলাম গেট দিয়ে।
হুম
ঢোকার পরে শুধু অ্যাডমিট কার্ড এবং যে কোনো একটা আইডেন্টি প্রুফ নিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হচ্ছে।
হুম
সেখান থেকে ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে ব্যাগপত্র সব রাখার জায়গা আছে, ওখানে রেখে দিয়ে মেজারমেন্টের লাইনে দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মেজারমেন্ট হয়ে গেলে সাথে সাথেই দৌড় হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি দৌড় হয়ে যাচ্ছে। আজকে সকালে সাতটার শিফট, সাত সাড়ে সাতটা থেকে সাতটা চল্লিশের মধ্যে প্রথম দৌড় শুরু।
হুম
তো সবারই নয়টা শিফট ওরকম সাড়ে নটা সাড়ে দশটার আশেপাশে শুরু হয়ে যাচ্ছে এবং এগারোটা শিফট ওই এক দেড় ঘন্টা পরে শুরু হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ, মানে মোটামুটি সাতটা শিফটটা সাতটা চল্লিশের দিকে শুরু হয়ে যাচ্ছে।
সাতটা সাড়ে সাতটা চল্লিশ এরকম নাগাদ শুরু হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর এই নটার শিফটটা দশটা কিংবা সাড়ে দশটার মধ্যে শুরু হয়ে যাচ্ছে।
সাড়ে দশটার মধ্যে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর লাস্ট যেটা থার্ড নাম্বার শিফট, তিন নাম্বার শিফটে কখন শুরু হচ্ছে?
ওটা এক থেকে দেড় ঘন্টা দেরি হচ্ছে, মোটামুটি সাড়ে বারোটা একটার একটার আশেপাশে শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে।
মানে ওই এগারোটার শিফটটা হয়তো বারোটা একটা, হ্যাঁ সাড়ে বারোটা একটা আশেপাশে শুরু হয়ে যাচ্ছে।
এদের মেজারমেন্ট প্রসেস খুব ভালো, খুব অন্যান্য জায়গার তুলনায় এটা এখানে খুব ভালো, খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার স্যাররাও খুব সুন্দর, খুব সাপোর্ট করছে। কাউকে চেস্টে হাইটে কোনো কিছুতে বাদ দিচ্ছে না, খুব চেষ্টা করছে এরা নেওয়ার জন্য। এদের প্রসেসিং খুব ভালো, খুব মাঠের
একদম। যাক,
স্যারগুলো খুবই সাপোর্ট, খুব।
খুব সাপোর্ট, খুব।
দিয়ে তোমাদের নামগুলো প্রথম থেকে বলো এক এক করে।
আমার নাম রাম বিশ্বাস, আমি Nadia জেলা থেকে এসেছি।
আমার নাম পাপ্পু সরকার, আমি Nadia জেলা থেকে এসেছি।
Nadia জেলা থেকে।
আমার নাম গোবিন্দ কুমার পাল, আমি Nadia জেলা থেকে এসেছি।
সুরঞ্জন বিশ্বাস, Nadia জেলা।
সৌরভ বিশ্বাস, Nadia জেলা।
স্বর্ণ সরকার, Nadia জেলা।
উদয়ন সরকার, Nadia জেলা। প্রদীপ বিশ্বাস, প্রদীপ বিশ্বাস, Nadia জেলা।
ইন্দ্রজিৎ বিশ্বাস, Nadia জেলা।
তো তোমরা সবা সকলেই কি পাশ করেছো?
হ্যাঁ আমরা সকলেই।
সবাই পাস।
বাহ, গুড। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে TARGET KHAKI WBP ইউটিউব চ্যানেলে আজকে আমি এই মুহূর্তে যে শর্ট ভিডিওটা করছি, এই ভিডিওতে যে সকল ক্যান্ডিডেট আমার সামনে রয়েছে এদের প্রত্যেকেরই বাড়ি Nadia. তো একটাই জিনিস খুব ভালো লাগছে, যারা একসঙ্গে সবাই ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে এরা প্রত্যেকেই পাশ করেছে। তো আমি সত্যিই খুব গর্বিত। তো তোমাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার আমার তরফ থেকে এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা।
তার থেকে বড় কথা, আমরা এই সবাই সবাই একসঙ্গে স্টাডি করি, সব একসঙ্গে একই পাড়ার ছেলেপেলে সব, একদম
বাহ,
আমরা একসাথে পড়াশোনা করি, একসাথে মাঠ প্র্যাকটিস করি এবং একসাথেই দৌড়ানোর চেষ্টা করেছি।
সব একসঙ্গে সব।
কিন্তু এখন শিফট আলাদা হয়ে যাওয়াতে তবুও আমরা সকালের শিফটে যে কয়জন ছিলাম একসাথে দৌড়েছি, নটা শিফটে যারা ছিল একসাথে দৌড়ানোর চেষ্টা করেছে এবং এগারোটা শিফটে একসাথে দৌড়ানোর চেষ্টা করেছে।
ও হ্যাঁ হ্যাঁ
সকালে মাঠ হয়ে যাওয়ার পরেও থার্ড শিফটের জন্য এরা সকলেই আমাদের জন্য ছিল, কারণ আমরা সবাই একসঙ্গেই থাকি, সবসময় একসঙ্গেই, আমরা একদম খুব ক্লোজ ফ্রেন্ড আমরা।
হুম হ্যাঁ দৌড়েছে, বাহ খুব ভালো। হ্যাঁ, তবে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাঠে কি কি ডকুমেন্টস লেগেছে ওটা একজন বলো দেখি জোরে করে।
মাঠে শুধুমাত্র অ্যাডমিট কার্ড মাঠের এবং যে কোনো একটা আইডি প্রুফ, আর কোনো কিছু দেখে কিচ্ছু লাগছে না।
হুম ও ও তাহলে পিএমটি এবং পিএটি, ওই অ্যাডমিট কার্ড আর যে কোনো একটা আইডেন্টি প্রুফ।
তবে আধার কার্ড হলে খুব ভালো হয়।
তবে সেটা আধার কার্ড হলে ভালো হয়, বেশি ভালো।
হ্যাঁ, আধার কার্ড হলে বেশি ভালো হয়। ও ঠিক আছে, তো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো তোমাদের শিগগিরই তোমাদের খুবই তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাবে, আশা করি ভোটের আগেই জয়েনিং করে নেবে। তো সকলকে ধন্যবাদ।
Thank.